আশা করি সবাই ভালো আছে। আমি গৌতম। আমি আর রোদ্দুরে যাব না। বর্ণ বৈষম্যের ব্যাপার চলে আসে, বুঝলো তো, এখানে সেই সাদা কালো মানুষ, এমনিই আমি কালো, আর মানুষ বলে আমি এইসব মানি না, সাদা আর কালো কি মানুষ ভগবান যেটা বানিয়েছে, কিন্তু একটু রোদ্দুরে গেলে ট্যান পড়ে গেছে, আমি কালো হয়ে গেছি আগের থেকে। যাই হোক, এইসব বিষয় না, মানে ওই কালো তো আমি, তাই আর কি মনের আক্রোশটা বের করলাম। তো আমি এখন ছাদে এসেছি, মা সবে আমসত্ত্বটা নাড়তে বললো। তো প্রতিবার এই গরমের সময় জামাই ষষ্ঠী কিছুদিন আগে গেল, আম কাঁঠাল লিচুর মধ্যে আমটা ফেভারিট সবারই। তো আমটা সবার বাড়িতে কম বেশি আছে, যারা ওয়েস্ট বেঙ্গল বা মানে মানে নর্থের স্টেটগুলো বাদ দিয়ে। তো আমাদের মধ্যে আম আছে বেশিরভাগই হিমসাগর আর আরেকটা মানে মিষ্টি যে রসটা রং আমি জানি না, গুলঠে আম বলি। তো খুবই মিষ্টি হয়। অনেক আমি দেখেছি মা যে আমসত্ত্বটা করে, আমি অনেকের আমসত্ত্বই খেয়েছি, কিন্তু এই আমসত্ত্বটা না দানা পড়ে যায়, যেমন গুড় জাল দিলে যেরকম দানা পড়ে যায় না। তো আমি জানি না তোমাদের এই বছর তোমরা কী কী করলে, আর থালায় অনেকে দেয়, কিন্তু আমার মা <laughs> এবার প্লাস্টিকে দিয়েছে দেখলাম, তো অনেকটা বড় বড় দুটো করেছে। তো এটাই লেয়ার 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 করে যাচ্ছে। তো দারুণ দেখতে আর খেতে তো অসাধারণ প্রতিবারই হয়। কারণ এই যে জিনিসটা করেছে, এটা কিন্তু অনেকে বলে আমরা খাই না, মানে তারা পারে না তাই খায় না। কোনো কিছু খেতে হলে না একটু কষ্ট করতে হয়। তো আমার মার মানে কষ্টের জন্য সত্যি আমি থ্যাঙ্কফুল জানাই আমার মাকে, thankful for mom, thank you for mom. আর সত্যি তোমাদের ভালো লাগলে একটু লাইক করো। আর।